একদা আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু মসজিদে গেলেন। তার সাথে একটি ঘোড়া ছিল। তিনি মসজিদের ভেতর প্রবেশের পূর্বে এক লোককে ঘোড়াটি দিলেন এবং বললেন ঘোড়াটি যেন সে দেখে রাখে। লোকটি ঘোড়াটি লাগাম চুরি করে নিয়ে গেল। মসজিদ থেকে বের হওয়ার সময় আলী রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, লোকটিকে ঘোড়া দেখে রাখার জন্য চার দিনার মজুরি দিবেন। কিন্তু তিনি বাইরে বের হয়ে দেখলেন ঘোড়ার লাগাম হারিয়ে গেছে। তিনি তার সেবককে বললেন, এই চার দিনার দিয়ে আমার জন্য বাজার থেকে একটি লাগাম নিয়ে এসো। সেবক বাজারে গিয়ে দেখল এক ব্যক্তি লাগাম বিক্রি করছে। এই ছিল সেই ব্যক্তি যে কিনা লাগামটি চুরি করছিল। সেবকটি ওই চোরের কাছ থেকে দরদাম করে চার দিনারে লাগাম কিনে নিয়ে এলো। একবার ভাবুন তো, লোকটি একটু অপেক্ষা করলেই বৈধভাবে চার দিনার উপার্জন করতে পারত, কিন্তু সে বড্ড তাড়াহুড়া করলো। হারাম পন্থায় চুরির মাধ্যমে একই টাকা হাতিয়ে নিল। বোঝার ব্যাপার হচ্ছে, যা আপনার ভাগ্যে আছে তা আপনার কাছেই আসবে। এই চার দিনার লোকটির তাকদিরে ছিল, কিন্তু সে তা চুরির মাধ্যমে নিল। তাই বলা যায়, যে কোনো ক্ষেত্রে ধৈর্য ধারণ করাই শ্রেয়। যা আপনার ভাগ্যে আছে তা আপনার কাছেই আসবে। তাই ধৈর্য ধারণ করুন আর বেশি দোয়া করুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিও সম্পর্কে মতামত জানাতে চাইলে কমেন্ট করুন। আর এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল MSA Motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওগুলো ফেসবুকেও দেখতে চাইলে আমাদের MSA Motivation ফেসবুক পেজটিতে লাইক দিন। ধন্যবাদ।